সিলেটের বন্যার সময় এরকম কাজ করেছিলাম আজকে ফেনিতে আমরা সবাই মিলে একসাথে ভাবে কাজ করাটাকে আমরা গর্ববোধ বা আমরা মনে করছি আমরা গর্বিত এই কাজটা করতে পারি আলহামদুলিল্লাহ আমরা এটা কিন্তু রুট মানে এলাকার একটা মেইন রুট থাকে না ওই মেইন রুট এই রুটের যদি অবস্থা হয় আরো ভিতরে গেলে ওই ভিতরে কি অবস্থা হবে আর একটা বিষয় খুব লক্ষণীয় অনেক ভয়ঙ্কর এখানে কিন্তু সাপ আছে আমি টের পাইছি হ্যাঁ চেলা চেলা যে ইয়াগুলো এগুলো খুব বিষাক্ত এগুলো কিন্তু এখানে আছে এই মানে যেকোনো সময় হাতে পায়ে কামড় দিলে কিন্তু খুব ক্ষতি হয়ে যাবে আপনার দোয়া করুন আমরা যেন ভালোভাবে দিতে পারি আর আমরা চেষ্টা করতেছি আস্তে ধীরে প্রত্যেকটা বাড়িতেই যেন ত্রাণ পৌঁছে এই ধর্মপুরের এই চেষ্টা আমরা করতেছি ইনশাআল্লাহ পিছনে নৌকা আমরাও হাঁটতেছি বুঝছেন মানে নৌকাও চলে মানুষও চলে আস্তে আস্তে নৌকাও চলে মানুষও চলে কি এক ভয়াবহ অবস্থা বাম দিকে পুকুর আর এই ডান দিকে রাস্তা আরও ডানে হচ্ছে ড্রেন তিন এবং মাঝখানে অনেক চালা আছে যেগুলো খুবই বিষাক্ত ভয়ানক এই জন্য এই পরিস্থিতিতে আমরা যদি সুন্দরভাবে মানুষের কাছে সাহায্য পৌঁছে দিতে পারি তাহলে আশা করি আমরা কিছুটা সফলতা পাবো চলতেছে আমরাও চলতেছি এক ভয়াবহ অবস্থা দেখুন কত বড় বড় বিল্ডিং কিন্তু এর মাঝে একতলা দুইতলা পরিমাণ অনেক জায়গায় ঢুকে গেছে এবং খুবই ভয়ঙ্কর অবস্থা নিচে কিন্তু সাপ থাকতে পারে নৌকাটা আটকান প্লিজ আমরা এখন একটা বড় একটা বিল্ডিং বাড়িতে আসছি কি কি ভয়ানক অবস্থা যে এখানে রাস্তার সাথে ড্রেন আছে একটু কিন্তু সে ড্রেনে পড়ে যাবে যাই হোক আমরা এখানে শুরু করতেছি নাম কি তোমার আসো আমাদের সাথে এ আমাদের ভলেন্টিয়ার এখন সময় এরকম কাজ করেছিলাম আজকে ফেনীতে আমরা সবাই মিলে একসাথে এভাবে কাজ করাটাকে আমরা গর্ববোধ আমাদের মনে করছি আমরা গর্বিত এই কাজটা করতে পেরে আলহামদুলিল্লাহ মা বাবারা যেভাবে কষ্টে আছে এটা খুবই নজিরবিহীন খুবই নজিরবিহীন এমন এলাকায় তেমন একটা ত্রাণ নিয়ে কেউ আসে না বলে আমরা জানতে পেরেছি আজকে আমরা শহরের জমিনে এসেছি অনেকগুলো মেসেজ আমরা পেয়েছি এখানে আসার জন্য আমাদেরকে অনেকে আমন্ত্রণ জানিয়েছেন বলেছেন এখানে কোনো অসংখ্য মানুষ পানিবন্দি হয়ে আছে এজন্য আমরা এখানে এসেছে দর্শক আপনারা দেখতে পাচ্ছেন এটা ফেনী জেলার সদর উপজেলার ধর্মপুর ইউনিয়নের একটা এলাকা নাম মোটবাড়িয়া এই এলাকায় আপনারা দেখেন দেখেছেন কিভাবে প্লাবিত হয়েছে আমরা এখন হাতে হাতে খাবার দেয়া শুরু করছি আমরা মোটামুটি মাজা পর্যন্ত পানিতে এসে আমরা খাবার বুঝিয়ে দিচ্ছি আমরা ইনশাল্লাহ দেখেন কি পরিমাণ পানি হলে পরে নৌকা চলে না কিন্তু এখানে সব জায়গায় নৌকা থেকে নেমে এখন মানে এই মানুষ বেশি থাকে নৌকা নিচে চলে যায় তখন নৌকা চলে না আমরা কাজ শুরু করতেছি ত্রাণ দেওয়া শুরু করতেছি একটু দেন